হ্যালো এভরিওয়ান, আমি Ritu from Siliguri and welcome to my channel Ritu Rong. আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি আমাদের একটা খুব স্পেশাল দিন। আজকে রোহানের জন্মদিন। জন্মদিনের শুরুটা হয়েছে পাহাড়ে। আজকে আমরা আছি পাহাড়ে একটা হোমস্টেতে। এটা দার্জিলিংয়ের খুবই কাছাকাছি। জায়গাটার নাম হচ্ছে সোনাডা। আমরা এসেছি গতকাল। আসার উদ্দেশ্যটা ঠিক রোহানের জন্মদিন সেলিব্রেট করা ছিল না, ঘুরতে আসাটা হয়েছে বরের ডিপার্টমেন্টে সবাই মিলে। প্রথমে ভেবেছিলাম ক্যান্সেল করে দেবো, কেননা রোহান বেবির আবদারে ওর বন্ধু বান্ধবদের আবার ডাকা হয়েছে বাড়িতে। তো তারপর ঠিক হলো শনিবারে গিয়ে রবিবার আমরা আর্লি মর্নিংয়েই একদম বেরিয়ে পড়ব। শিলিগুড়ি থেকে যখন আসি রীতিমতো ওখানে প্রচণ্ড গরম, চড়া রোদ, আর এখানে এসে ভাবতে পারবেন না এত ঠান্ডা, জ্যাকেটও মনে হচ্ছে হচ্ছে না, একদম কাঁপছি। কালকে সারা রাত কেঁপেছি, আর এখন সকালবেলাও বেশ ঠান্ডা। সকালে একটু রোদ উঠেছিল, কিন্তু হঠাৎ করে ওই যে পাহাড়ের ওয়েদার, কোথায় থেকে যেন একটা মেঘ চলে এলো, এবার তো মনে হচ্ছে বৃষ্টিও শুরু হয়ে যাবে। সকাল থেকে আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি বেরোনোর, কিন্তু এদের এখানে ব্রেকফাস্ট এখনো রেডি হয়নি, তাই জন্য আমরা একটু ওয়েট করছি। ব্রেকফাস্টটা করেই একেবারে বেরোবো। শিলিগুড়ি পৌঁছাতে মোটামুটি ওই 2 ঘন্টা মতোই লাগবে। এই দেখুন রিকো নিচে খেলছিল, দিল দৌড়। এই দৌড়ের কারণটা জানেন? দাঁড়ান দেখায় আপনাদেরকে। ওই যে দেখুন গেটের কাছে কে আসছে। মানে এরকম ডগি সত্যি দেখা যায় না। ও ছাড়বেই না, ও মানে কোলের উপরে উঠে পড়বে, ও গায়ের উপরে উঠে পড়বে। আর আমরা যেহেতু সবাই ভয় পাই, তাই জন্য হোমস্টের লোকজন ওই যে গেটটাকে লাগিয়ে রেখেছে। কালকে এসে থেকে তো ও সেই গায়ে জড়া জড়ি মানে আদর খাবে তার জন্য যা কাণ্ড করলো, আর আমরা ভয়ে চিৎকার করছি, আমরা কেউই হাত দিতেও পারি না, প্রচণ্ড ভয় পাই ডগি দেখলে। কিন্তু ও খুবই কিউট, কিন্তু কি করবো এত ভয় লাগে আমি টাচও করতে পারি না। আর আমার ছেলেগুলো হয়েছে ওরকম। আর এদিকে ওর কাণ্ড দেখুন, দেখুন ঠিক ঢুকে গেল, আসছে, এবার ওকে আদর করতে হবে। মানে আদরটা কি করে যে করবো, তবে ও এত ফ্রেন্ডলি আর এত বাচ্চাদের মতো মানে জড়াজড়ি করছে, ভয়টা কেটে গেছে, কিন্তু ওই গায়ে টাচ করতে না কিরকম একটা ভয় ভয় লাগে।
ডগি কেন বেরোচ্ছে না?
দাঁড়া, এক্ষুনি আসবে রোহান বেবিকে দেখতে।
দাঁড়াও, আমি পাই। ডগি ওই দিক দিয়ে আসবে, আমি এদিক দিয়ে আসবো, আমি এদিক দিয়ে, ডগি এদিক দিয়ে আসবে, আমি আসবো, আমি ডগি এদিক দিয়ে আসবে, নিয়ে ক্যাচ করতে পারবে না।
এই যে আসছেন বাবু, যা এ তো গায়ে উঠলো না, কিছু করলো না, গিয়ে চুপ করে শুয়ে পড়লো। আর বাচ্চাগুলো ঢুকে গেছে রুমের মধ্যে। কালকে ওরম করে রুমের মধ্যে খেলছিল, ওরা ওরকম করে হাত দিচ্ছে আর ও এপাশ থেকে হাত দিচ্ছে। কি মজার খেলা চলেছে কালকে সারা বিকেল সন্ধে জুড়ে। দিনের বেলা না এবার মনে হয় ওর ঘুমের টাইম, এখন আর খেলার মুডেও নেই, এখন আর আদর খাওয়ার মুডেও নেই। চুপ করে গিয়ে দেখুন শুয়ে পড়লো ওখানটায়।
চলে যাবার সময় বলে না সব কিছুতেই বন্ডিং বা ভালো লাগাটা বেশি বেশি হয়ে যায়। এখন বাচ্চাগুলোর মন খারাপ হয়ে গেছে, ডগি কেন খেলছে না ওদের সাথে। প্রথমে তো ব্রেকফাস্ট দিতে লেট, তারপরে যা বৃষ্টি শুরু হলো, এই করে প্রায় আমাদের 1-1.5 ঘন্টা লেট হয়েই গেছে। আমরা বেরিয়ে পড়েছি, তবে যাবার সময় দেখে গেছিলাম এই বাজারটা। এখানে ঢুকবো বরকে বলেই রেখেছিলাম যেখান থেকে কিছু সবজি বাজার করে নিয়ে যাব। পাহাড়ে এলেই আমরা মোটামুটি সবজি বাজার করি, কেননা এখানকার সবজি এত ফ্রেশ হয় আর টেস্টও খুব ভালো হয়। তবে আজকে যেটা পেলাম এটা হচ্ছে বাটার, এখানকার পাহাড়ি গরুর দুধ থেকে বানানো বাটার। এইটা অবশ্যই নিতে হবে, এটা খুঁজেও পাওয়া যায় না সব সময়, তো এই দার্জিলিংয়েই পাওয়া যায়। তো এটা যেহেতু দার্জিলিংয়ের খুব কাছাকাছি জায়গা, তো এখানে দেখলাম পাচ্ছি এটা। একটু নিচের দিকে কিন্তু এটা পাওয়া যায় না। এই শাকটা দেখুন তো চিনতে পারেন কিনা। এটা হচ্ছে বথুয়া শাক। আমাদের পাতাগুলো খুব ছোট ছোট হয় আর পাহাড়ি বথুয়া শাকের পাতাগুলো খুব বড় বড়। এটাও একটু নিচ্ছি। আর এই যে গাজর, এটা তো না নিলেই হয় না, এটা তো দূর থেকে দেখে এটাই আকর্ষণ করছে আমাদেরকে এদিকে আসার জন্য, যে এসো এসো আমাকে নিয়ে যাও, এরকম একটা ব্যাপার। পাহাড়ের এই বিট, গাজর, মূলো এগুলো খুব ভালো হয়, ফ্রেশ হয়, মিষ্টি হয়, এগুলো টেস্টই আলাদা হয়। আর শাক পাতার টেস্টও আরও ভালো হয়। আমার সবজি বাজার করা মোটামুটি হয়ে গেছে। আর এই মাখনগুলো দেখিয়ে নিই। দুই রকমের মাখন নিলাম, একটা বলছে 600 টাকা কিলো, একটা বলছে 700 টাকা কিলো। কারণটা বললো না কিছুই, বললো দুটো আলাদা আলাদা লোকের থেকে নেওয়া। তবে আমাদের টেস্ট করালো, দুটো অন্যরকম টেস্ট, তাই দুটোই নিয়ে নিলাম। এটা হচ্ছে পাহাড়ি শশা, এটাও খুব সুন্দর খেতে হয়, একদম অন্যরকম মিষ্টি মিষ্টি। এখানে হলুদ গুঁড়ো আমাদের নিয়ে যাওয়া হয়েছিল, খুব ভালো, কালারটা অন্যরকম হয়, একদম অরিজিনাল অর্গ্যানিক হলুদের গুঁড়ো। আর এগুলো হচ্ছে সয়াবিন, এটা হচ্ছে ডাল্লে, ডাল্লে খরসানি, ঝাল লঙ্কা, মারাত্মক ঝাল হয়। এর আচার একটা হয়, ওটা আমরা নিলাম, কাঁচাটা আর নিলাম না। চলুন এবার বাড়ি ফিরি। বাড়ি ফিরে অনেক কাজ আছে। আমার ছোট বেবির আবার ছোট্ট ছোট্ট বন্ধু বান্ধবরা আসবে, তাদের জন্য কিছু অ্যারেঞ্জমেন্ট করতে হবে, বাড়িটাকে একটু সাজাতে হবে বেলুন টেলুন দিয়ে। আমার তো খুব মজা লাগছে। আমার পুচকে ও আবার বলে, মাম্মা আমার ফ্রেন্ডরা আসবে আমার বার্থডেতে প্লিজ। ঠিক আছে, তোর এই আবদার আমি রাখলাম, কেননা দাদার জন্মদিনে দাদার বন্ধুরা আসে, এটা তো দেখেছে না।
Go ahead! Your present is here. Your present is here. Look. Da, da, da. But wait.
সকালে ঘুম থেকে উঠেই জিজ্ঞেস করেছে, মাম্মা মামা লাইটনিং ম্যাককুইন গাড়ি কি কিনেছো? আমি বললাম বাবা বাড়িতে আছে। আমি ভাবলাম আবার কান্নাকাটি করবে কি না, কিন্তু দেখলাম না, কান্নাকাটিও করেনি, খুব ধৈর্য ধরে ও ওয়েট করছে ওর গিফটটা কখন পাবে। বাড়িতে এসেও ঝোঁক করলো না। আমি বললাম হাপুস করে নাও, জামা কাপড় চেঞ্জ করে নতুন জামা কাপড় পরো জন্মদিনের দিনে, তারপরে গিফটটা নেবে। তো তাও দেখলাম রাজি হয়ে গেল। হঠাৎ করে যেন মনে হচ্ছে কত বড় হয়ে গেল ছেলেটা আমার। তবে এত ধৈর্য বা এত খুশি সব কিছুরই একটা কারণ আমি বুঝতে পারছি। ওর বন্ধু বান্ধবরা যে আসবে না, এটা ওর বিশাল একটা এক্সাইটমেন্ট। মানে এতদিন দেখেছে দাদার বন্ধুদের বাড়িতে আসতে বা দাদার বন্ধুদের সাথে আমাদের ঘুরতে যেতে, তো ওর ফ্রেন্ডরা তো বাড়িতে কোনোদিন আসেনি বা আমরা একসাথে কোথাও ঘুরতেও যাইনি।
তো এটা প্রথমবার হতে চলেছে যে ওর বন্ধুরা আসছে বাড়িতে ওর জন্মদিনের জন্য। তো এটার জন্য ও ভীষণ খুশি, আমি সেটা বুঝতে পারছি। ওর প্রত্যেকটা কথায়, ওর প্রত্যেকটা ব্যবহারে আমি সেটা বেশ টের পাচ্ছি এবং সেই জন্যই মনে হয় এই ম্যাচিওর ম্যাচিওর ভাবটা। দাঁড়ান, এবার আরও এক্সাইটমেন্ট বাকি আছে। 20টা গাড়ি দিতে বলেছিল, কেন বলেছিল জানি না, হয়তো কাউন্টিং শিখেছে সেই জন্যই নাকি 20টা। আমার 20টা কার লাগবে, তাই দিয়েছি। এবার ওর খুশিটা দেখুন খালি। ও হয়তো এই একটা বড় গাড়ি পেলেই খুশি হতো, হয়তো বুঝিয়ে বললে নিতও না, কিন্তু তার আগে ও চেয়েছিল একটা বড় গাড়ি যেটা ও চালাতে পারবে। প্রথমে ভেবেছিলাম দিই, ও এত গাড়ি পাগল। তারপরে ভেবে দেখলাম যে চালানোর তো জায়গা নেই, না ভালো রাস্তা আছে, না ঘরে বিশাল বড় জায়গা আছে অত বড় গাড়িটা চালাতে পারবে, ওটার তো একটা অনেকটা জায়গা লাগবে, তো সেরকম জায়গা তো নেই, বেকার বেকার ওয়েস্ট, আর ওগুলোর দামও অনেক নেয়। তো ওকে বুঝিয়ে ওটা বললাম যে বাবা ওটা তো চালানোর জায়গা নেই, তো সেটাও বুঝেছে। অনেক দিন লেগেছে সময়, বেশ কিছুদিন লেগেছে, কিন্তু বুঝেছে। তো তারপরেও 20টা গাড়ি চেয়েছে, তো এইটুকু আমি পূরণ করলাম ওর আবদার।
Laughs and tears and real talk too. Daily grind and sky so blue. Sharing life with all she'll do. Richer wrong, we love you. Richer wrong, yeah, don't you see? Shining bright for you and me. Every vlog a melody. Richer
এই এতগুলো গিফট খোলা মানে ব্যাপারটা একটু বেশ সময় সাপেক্ষ, সেটা আমি বুঝেই ওদেরকে তাই বলেছিলাম স্নান টান করে নে, নিয়ে তারপর গিফট খুলবি। কিন্তু এই চক্করে আমার যে স্নান হয়নি সবার হয়ে গেছে, এদিকে আবার ওদের খাবার টাইম হয়ে গেছে। তাই ভাবছি ওদেরকে এখন আগে খাইয়ে নিই, আমি তারপরে একেবারে স্নান করে খাবো, তারপরে আবার ওদেরকে একটু ঘুম পাড়াতেও হবে। রিকো যদিও মনে হয় না ঘুমাবে, রোহানটাকে ঘুম পাড়াতেই হবে, নাহলে তো ও সন্ধ্যেবেলাতেই ঘুমিয়ে যাবে। কি জানি এত এক্সাইটমেন্টের চোটে শেষ পর্যন্ত আবার ঘুমালে হয় দুপুরে।
ইয়েলো ইয়েলো দুজনে ইয়েলো। হ্যাঁ, রিঅ্যাকশন স্টার।
সন্ধ্যা এখন মোটামুটি 7:30, বাবু এখন বন্ধুদের নিয়ে খেলায় ব্যস্ত, আর আমিও গেস্টদের অ্যাটেন্ড করতে করতে খুব একটা ভিডিও করতে পারছি না, তাই মাঝে মাঝে একটু একটু ক্লিপ নেওয়ার চেষ্টা করছি। ছাদে করা হয়েছে অ্যারেঞ্জমেন্টটা, খাওয়া, কেক কাটা। একটু ভয় পাচ্ছিলাম খুব গরম হবে কিনা, তবে দেখলাম সন্ধ্যে থেকে বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। পাহাড়ের দিকে বৃষ্টি হলে এরকম একটা ঠান্ডা হাওয়া আসে। বেশ ওয়েদারটা চার্মিং হয়ে গেছে, বাচ্চারা খুব এনজয় করছে, তার সাথে আমাদেরও বেশ ভালো লাগছে। তবে ওর সব বন্ধুরা আসতে পারেনি, দুটো বন্ধুই আসতে পেরেছে। আর এই যে আজকে পুরো বার্থডে থিম হচ্ছে লাইটনিং ম্যাকুইন। ওর বার্থডে কেকও লাইটনিং ম্যাকুইন, গিফটে যে গাড়ি চেয়েছিল সেটাও লাইটনিং ম্যাকুইন। তো এখন দেখলাম ওর সব কিছুতেই লাইটনিং ম্যাকুইনই চলছে। বাচ্চাদের তাই হয়, এক একটা ফেজ আসে, এক এক রকমের ওদের পছন্দ অপছন্দগুলো পাল্টাতে থাকে।
Now it's time for the cake cutting. বাচ্চার বন্ধুরা সব এসে গেছে, ওর আরও 3টে বন্ধু আসার কথা ছিল, তার জন্য কতবার জিজ্ঞাসা করছে জানেন। ওদেরকে যে কি বলে ওদের বোঝাবো, অত তো বোঝেও না। তো বলেছি আসতে পারছে না, কার পায়ে ব্যথা, কার পেটে ব্যথা, এইসব বলেছি জানেন।
Reach wrong, it's time to go. Coffee sips and morning rays. Capture moments, day
Yay! Happy birthday!
by day. Life's a dance and we don't sway. RRITU ROONG leads the way. RRITU ROONG, yeah, don't you see? Shining bright for you and me. Every vlog a melody.
আর এদিকে ভিডিও কলে রোহানের চাচু আছে, ভিডিও কল করে চাচুকে দেখানো হচ্ছে কেক কাটিং। আমার ছেলের বন্ধুগুলো এত কিউট, কতবার যে ওকে জড়িয়ে জড়িয়ে এরম ধরছে, সো সুইট। এই দেখুন বন্ধুর জন্য একটা কার্ড এনেছে, কি সুন্দর করে হ্যাপি বার্থডে রিদান কালার করেছে, আর দেওয়ার সময় আবার উল্টো করে ধরেছে। সত্যি এই মোমেন্টগুলো এত প্রেশিয়াস, এগুলোই মনে থেকে যাবে সারা জীবন।
Sharing life with all she'll do.
আর এইদিকে আর একটা ছোট্ট বেবি ওয়েট করছে বন্ধুকে গিফট দেবে বলে।
Shining bright for you and me. Every vlog a melody. RRITU ROONG sets us free. Shopping lines and city lights. Chasing dreams with endless.
এইটা হচ্ছে আমার বান্ধবী রানী। শিলিগুড়িতে আসার পর আমি যখন আমার মাস্টার্স করছিলাম তখন ওর সাথে আমার আলাপ। সেই দীর্ঘ 8 বছরের বন্ধুত্ব আমাদের এখনও টিকে আছে। এবং সবথেকে ভালো বিষয় হলো বিয়ের পর ও আমার নেবার, একটা ছোট্ট বেবি হয়েছে ওর। আর এত ব্যস্ততার মধ্যেও তাকে রেখেও আমার জন্য একটুখানি সময় বার করতে পেরেছে।
1, 2, 3, go!
For you and me. Every vlog a melody. RRITU ROONG sets us free.
আজকের এই পুরো পার্টিতে সব থেকে বোর কে হয়েছে জানেন? রিকো। কাউকে পাচ্ছে না খেলার মতো, ভাইও পাত্তা দিচ্ছে না বন্ধু বান্ধবদের নিয়ে। আর বেচারা এত বোর হচ্ছে, এই পেয়েছে একটা দাদাকে, সেই থেকে আমার কাছে পারমিশন নিতে আসছে দাদার সাথে একটুখানি কম্পিউটারে গেম খেলবে কিনা। শেষ পর্যন্ত সেই পারমিশনটা একটু দিয়েই দিলাম, যাক ও অনেকক্ষণ থেকে বোর হচ্ছে, একটুখানি নিজের মতো টাইম কাটাক। আর আজকে সব থেকে খুশি, সব থেকে আনন্দে কাটিয়েছে আমাদের তিনটে খুদে, যাদের জন্য অ্যারেঞ্জমেন্ট তারাই আনন্দ করেছে, ব্যাস আর কি চাই। আর আমরা মা বাবারা এত হ্যাপি হয়েছি ওদেরকে এইটুকু টাইম দিতে পেরে, কেননা দেখলাম এতে ওরা এতটাই যে খুশি হয়েছে, স্কুলের বাইরে তো কোনোদিন কেউ কারোর সাথে টাইম স্পেন্ড করেনি, তো এইটাতে ওদের বন্ডিংটা যেন আরও স্ট্রং হয়ে গেল। একসাথে খেলা, শেয়ার করা, কত কথা বলা, শেষ পর্যন্ত একসাথে খাবেও, কেউ কাউকে ছেড়ে খাবে না। কি ভালোই না লাগছে দেখতে। খুব সুন্দর একটা আমরা সময় কাটালাম খুব সুন্দর সুন্দর মানুষদের সাথে, আপনাদের সাথেও কিছুটা শেয়ার করলাম। রাত্রি এখন 11:30 বেজে গেছে, বাচ্চাগুলোকে ঘুম পাড়াতে হবে, কেননা কালকে সোমবার স্কুল আছে। এদিকে সবাইকে বাই বাই করে আসার পর প্রত্যেকটা গিফট খুলেছে জানেন। এখন ঘরের অবস্থা ভীষণ বাজে, আর সেই গিফট পেয়ে এক্সাইটমেন্টে ওদের আজকে ঘুম আসবে কিনা জানি না। চলুন আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।